আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি। আমি এখানকারই ছাত্র ছিলাম। পরবর্তীতে আমার সর্বশেষ ডিগ্রি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে মাস্টার্স কমপ্লিট করেছি এবং মাস্টার্স শেষে আমি ঢাকা মিরপুর চোদ্দ নম্বর বিশেষ শিক্ষা শিক্ষক প্রশিক্ষণ কলেজ থেকে বিএসএড ডিগ্রি লাভ করি। সম্মানিত সুধী, আমরা কম বেশি সবাই জানি যে বাংলাদেশ রেলওয়ে যে বর্তমানে ট্রেন যাত্রীদের জন্য যে সুযোগ সুবিধা দিয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো অনলাইনে টিকিট সংগ্রহ। এক্ষেত্রে আমি এ বিষয়টি আলোচনা করার জন্য রেলওয়ে অধিদপ্তরের যিনি মহাপরিচালক তার সাথে সরাসরি সাক্ষাৎ করেছিলাম তার নিজস্ব কার্যালয়ে। তো তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে প্রতিবন্ধী ব্যক্তিরা যাতে এই অনলাইনে টিকিট সংগ্রহ করার সুযোগ পায়, তাদের জন্য যে রেয়াতি হারে ভাড়া নির্ধারণ করা হয়েছে সেইটা সহ এর জন্য তিনি পদক্ষেপ নেবেন। কিন্তু এটা আমরা আজও দেখিনি। আমি এ বিষয়ে সরাসরি আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের নেত্রী, আমি তার কাছে বিনীত আহ্বান জানাচ্ছি যে তিনি যেন নিজে এই বিষয়টি বিবেচনা করেন এবং আমাদের জন্য যেন এই সুযোগটা তৈরি হয়, এই আশা রাখছি আমি। ধন্যবাদ।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ চেষ্টা করেছি প্রতিবন্ধীরা কিভাবে তাদের জীবন পরিচালনা করে, তারা কত কষ্ট, কত সংগ্রামের মধ্য দিয়ে, কত অবহেলা, অনাদর, লাঞ্ছনা, বঞ্চনার মধ্য দিয়ে তাদের জীবন কাটায়, সেগুলো আপনাদের বোঝাতে চেষ্টা করেছি। আরও জানতে পারবেন আমার চ্যানেল অঞ্জনা মিউজিক কুষ্টিয়াতে একটি বাইশ মিনিটের ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটি দেখলে আপনারা আরও জানতে পারবেন যে একজন প্রতিবন্ধী কিভাবে তার জীবন পরিচালনা করে, কত কষ্ট করে। আর আজ বেশি কিছু বলবো না, শুধু এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে আপনারা যে যে পর্যায়ে আছেন, যারা বিত্তবান, যারা বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, তারা তাদের স্ব স্ব পর্যায় থেকে বিভিন্ন প্রতিবন্ধীদের জন্য একটু কাজ করুন, যাতে তারাও তাদের জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং তারাও সমাজে নিজেদেরকে মেলে ধরতে পারে। এইটুকু বলেই আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্যে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। প্রিয় কাজ দিয়ে শুধুমাত্র এইটুকুই বোঝাতে চেয়েছি যে প্রতিবন্ধীরাও জয় করবে। সবাইকেই আমাদের সম্মান করতে হবে এবং সবাইকেই ভালোবাসতে হবে। আমরা সবাইকে সম্মান করব এবং সবাইকে ভালোবাসবো এবং স্ব স্ব মর্যাদায় সবাইকে প্রতিষ্ঠিত করব, এই আহ্বান রাখছি। আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো এবং সবাইকে ভালো রাখবো। ধন্যবাদ।